রমারানীর ব্লকে আরো একটি নূতন পর্বে সবাইকে স্বাগত। এখন খাওয়া দাওয়ার পরে সবাই একটু বিশ্রাম করে আমরা সব বেরিয়ে পড়েছি একটু ঘুরতে। তা বেইবাড়ি পাড়া আপনাদের একটু ঘুরে ঘুরে দেখাই। এখানে তো পুরোটাই মাছের এলাকা। তাই দেখো সামনে একজন মাছের খাবার দিয়েছে অন্য কারো, তো সেটা মাছ কিভাবে খাবার খাচ্ছে সেটাও দেখছেন, তারা একটু প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। এই দেখুন মাছ, এই অত কাছে যেও না তাহলে লাগবে না। এই দেখো পুরোটাই মাছের ফেসারি চারিদিকে, কত সুন্দর লাগছে।
কি খায় এরা?
ওই খাবার দিল, ওই প্যাকেটের খাবার দিল।
এগুলো পোনা মাছের পুকুর, পোনা মাছ তো এতে।
হ্যাঁ, হাত উঁচু করিস না তাহলে ওরা চলে যাবে। ওই দেখো,
ওইদিকে মা আসছে, বড় জামাইবাবুর মাকে ধরে নিয়ে।
কি হয়েছে গো?
তোমার বললাম বাড়ির দিকে একটু বিশ্রাম করো, আজ কদিন তোমার খুব
এটাও একটা মা,
দিদি আর হাঁটতে পারছে না।
পরিশ্রম।
তিন বিয়ান এক জায়গায় হয়েছে।
ও এই আচ্ছা, তোমার বাড়ি কোন পথ দিয়ে যেতে হবে?
আর বাড়ি থেকে রাস্তা
ওই দিকে
ও তাই বুঝি। হ্যাঁ আচ্ছা, মেন রাস্তা।
এটা আমার বড় জামাইবাবুর মা, আমাদের বাড়ি এসছে,
হ্যাঁ হ্যাঁ
এসে একদম হেঁটে যেতে পারে না, আমার বলতে যেতে দিয়ে
নেমন্তন্ন ছিল।
চলো।
একদম পড়ন্ত বিকালে আমরা ঘুরতে বেরিয়েছি আমার বাপের বাড়ি এলাকায়।
পাখিগুলো
এই বন্ধুদের একটু দেখাই ঘুরিয়ে, শুধু চারিদিকে মাছের ফিশারি,
হ্যাঁ, অনিমার বাপের বাড়ির এলাকা, আপনারা একটু ভালো করে দেখুন ওই তাল গাছগুলো কিভাবে পড়ে আছে দেখুন, সব ঝড়ে উল্টে পড়ে আছে ঝড়ের বেলা।
ঘর করে দিল। এই রাস্তা করেছিল, ঝড়ে না রাস্তা করেছিল,
ও তাই বুঝি, এই রাস্তা করার সময় এই তাল গাছ তুলে দিয়েছে তাই তো?
এই পুকুর থেকে সব রাস্তা। হ্যাঁ,
আমি ভাবছি ঝড়ে পড়ে গেছে, তুই যদি না সঙ্গে থাকতিস তা আমি ওটাই তো।
একদম মাটির রাস্তা দিয়ে চলেছি হেঁটে।
পুরে বাবার ওই পুকুরে মায় লেগেছে এরকম দেখো।
চারিদিকে শুধু মাছের চাষ, শুধু মাছ।
হ্যাঁ,
আগে আমার দাদুদের তো মাছ
আগে এসব জায়গাগুলো শুধু ধান চাষ হতো, তখন এই ফিশারি ছিল না।
এই দিক থেকে তো মন্দিরে যায়, মন্দিরের রাস্তায় যাবে।
এতে জল কতটা ঘুরে মনে হয়?
অনেক জল, এক বুক করে চারিদিকে শুধু জল আর মাছের চাষ।
ওটা আমার মন্দির, পেঁপে গাছও আছে।
মা কে সে লাস্টে পড়ে গেছে। মা
হ্যাঁ আমি তো দেখছি, এসব জায়গা তো আমি কোনোদিন দেখিনি। আর এত মাছের আগে যখন এলাম তাই এত মাছের ফিশারি তো ছিল না,
ছিল না, তাছাড়া তো তোমার এদিকে আনা হয়নি।
পুরো কলা বাগান দিয়ে আর মাছ ঘেরাও করা, মাছের ঘেরি।
ভয় পাচ্ছিস?
আচ্ছা
যাও তুমি। না না ভিডিও করছি।
যেদিকে তাকাচ্ছি শুধু মাছের ফিশারি।
আর মন্দিরটা খুব সুন্দর।
আরো ওইদিকে তো মাছগুলো হাইব্রিড মাছ চাষ হয়েছে, খাবার দেয় ঝাঁকে ঝাঁকে আসে, ওইগুলো দেখতে খুব ভালো লাগে। এখন মনে হয় খাবার দেওয়া হয়ে গেছে, এখন আর গেলে দেখতে পাবো না। বাগান দেখে না, ওই সামনে তাল বাগান, ওই
তাল বাগান তাই তো দেখছি, প্রচুর তাল গাছ।
প্রচুর তাল গাছ।
এটা একটা,
এটা হচ্ছে আমার ঠাকুরদাদের আমলের মন্দির। এখানে সব রকম ঠাকুর আছে, পূজা পাঠ হয়। ফাল্গুন মাসেই পূজাটা হয়, সব রকম ঠাকুর আছে।
এটাকে বলা হয় দশালি থান। সবাই মিলে পুজোটা করা হয়। অনিমার বাপের বাড়ির কাছে এই পুজোটায় অনিমা আসে প্রত্যেক বছর।
যেদিকে তাকাচ্ছি শুধু মাঠ কি মাঠ,
মাঠ আর মাঠ। এই দেখো সব, ওই দেখো সেই মাটির উপরে গিয়ে ঝাঁপানো, তারও ওই যে উঠে গেছে।
মাঠ আর মুন উঠে গেছে সেই মাটির ওপরে।
ওখানে খানিকটা মাটি ঝাঁপানো, এই খানিকটা মাটি।
খোলামেলা জায়গায় মা হাঁটছে।
বিশাল বড় মাঠ। এই মাঠটা মানে খেলা হবে এই জন্যই না এই মেলা বসে, তাই জন্যই তো এই মাঠটা তৈরি হচ্ছে মাটি ফেলে, তাই তো?
বিশাল বড়, বিশাল পুজো হয় এখানে।
বিশাল বড় মাঠ।
প্রতি বছর ফাল্গুন মাসের লাস্ট মঙ্গলবার পূজাটা হয়।
ওরে বাবা, কচুরো পানার ফুল ফুটেছে ওদিকে, মাঠ মঠ।
ওখানে উঠেছো কেন?
এই এই নিচে নামো, নিচে নামো, অত উপরের থেকে নিচে নামো।
সব মাটি তুলে এখানে এরকম কাঁড়ি রেখেছে কেন বুঝতে পারছি না।
এই মাঠটা সেইগুলো গর্ত হয়ে গেছে, সেইগুলো মাটি ফেলবে তাই জন্য।
কোথায় গর্ত হয়ে গেছে?
এইখানে সব গর্ত গর্ত হয়েছে।
ও, এত মাটি কোথাতে দিয়েছে রে এগুলো?
এই ধান কি রোবা ধান না এমনি হয়েছে?
এমনি এমনি হয়েছে, এখানে রুইনি কেউ।
এই ধান তো সব ফুলে বেরিয়েছে, দেখেছো কত সুন্দর ধান।
হ্যাঁ, এ ধান হলে সব বস্তায় করে কেটে নিয়ে যায় কাস্তে দিয়ে।
ও এমনি এমনি হয়, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
আগে রুয়েছিল, এখন আর রয়ে না। এমন থেকে আমরা আগে ওই গাছে উঠতাম বল।
হ্যাঁ, চারিদিকে শুধু ফেসারি। দেখো মা কি সুন্দর বাগান করেছে সব,
চারিদিকে মাছের ফেসারি,
এই এই এইটা খুব
মাছের ফেসারি সঙ্গে বাগান, কলা গাছ, সব রকমের গাছ লাগানো, সবজি, ঝিঙে, ভেন্ডি, সব রকমের গাছ এই বাঁধতে বাঁধতে সব বসানো।
একদম পড়ন্ত বেলায় হেভি সুন্দর লাগছে। অনিমার বাপের বাড়িটা দেখান, আপনারা দেখেছেন তো অনিমার বাপের বাড়ির একদম সুন্দরবনের এলাকা পুরো। এখানে টাউন বলা যাবে না, এটা পুরো সুন্দরবন, একদম পুরো চারিদিকে একদম ফাঁকা মাঠ, কোনো ঘর নেই, বাড়ি নেই।
আমরা যখন ছোট ছিলাম তখন তো আরও মানে এখানে তাও হাঁটা যাচ্ছে, তখন পুরো বন জঙ্গল চারিদিকে।
বিশাল একটা বড় মাঠ, এতে মেলা বসার জন্য এই মাঠটা হয়েছে মনে হয়। দেশি মুরগি এগুলো।
মুরগিগুলো ছুটেছে দেখো, মানে শুধু তাল বাগান,
কত তাল ঝাঁপানো,
শুধু তাল গাছ।
পুরো সবুজ।
দেখো খড়ের গাদার উপরে
মিষ্টি কুমড়ো হয়েছে। কারা আসছে দেখো, কারা
পড়ন্ত,
এই দেখো এখানে পুরো দাগ।
এরা লাল ছাগলগুলো হেভি লাগেই রে,
এগুলো, কারা?
ছাগলের গলায় দুলি দুলি
বাহ, তোমরা সকাল সকাল সব ঘরে ওঠো গে, যাও। আহ কি সুন্দর, যাও যাও সব ঘরে ওঠো। সব বাচ্চা কাচ্চা মা সবাই মিলে ঘরে উঠে এবার সারাদিন খেয়েছে দুটো, শান্তি মনে শুকনো ঘরে গিয়ে
খাওয়া হয়ে গেছে।
বাচ্চা
সবাই ঘুমোবে।
দারুণ লাগছে পড়ন্ত বিকেলের পরিবেশ।
বাচ্চাদের দিকে ঘোরাও।
বাহ
শাপলা তুলে নিয়ে আসছে, বাজারে নিয়ে যাবে।
বাবা, তুমি সন্ধ্যেবেলা মাঠে নেমে শামলা তুলে নেছো, মানে সকালে যাবে এটা?
ফেসারি, এই মাছের ফেসারি,
হুম,
ওই বাড়িটা কি করবে?
ও প্রচুর মাছের ফিশারি, শুধু
খাওয়া যাবে তো, চ।
জঙ্গল।
মাছের ফিশারি, মাছের এলাকা।
হ হ
তোমাদের মাছের, তোমাদের ফিশারিটা কোন ধারে? তোমাদের বাবার ঘেরটা ছেড়েছে?
ওই যে ও
হ্যাঁ, তো
মাছ ছাড়িনি না,
হ্যাঁ ছেড়েছি,
পরিষ্কার আছে,
পরিষ্কার মাছ ছাড়ানি,
মাছ ছাড়ানি না।
হ্যাঁ ছেড়েছি।
ছেড়েছে না,
আর এখানে তাঁবু বাঁধা কি এতে থাকে?
হ্যাঁ
থাকে মাছ চৌকি দেয় সব।
আমাদের দাদুদের ওখানেও তো আছে দু নম্বরের রাস্তায়।
মাঠের মাঝখানে ঘরগুলো কেন?
বাড়ি হচ্ছে সব,
বাড়ি হয়েছিল, ঝড়েতে ভেঙে গেছে।
ও এই
ওই না
সব বাড়ি করেছে।
এই সাঁকো পাচ্ছে,
চাল দুটো
এই যে বাবা এখানে জাল দেয়, এই যে তোমার মতো বাবাও প্রচুর মাছ ধরে, বড় বড় শিং মাছ, কই মাছ।
এই জাল তোমার বাবার পাতা নাকি? এই একটা এইটা
হ্যাঁ, বাবার পাতা জাল, তিনটে জাল পাতা এই যে।
জাল, জালে মাছ পড়ে আছে,
দেখো,
ওই একটা জাল, এই একটা
এই একটা, এইটাই পড়বে না, এটাই জানলে না, এইটাই জাল আছে।
তো উঁচু করে দেখ নে,
ও
এইটা জাল আর ওইটাই জাল।
হ্যাঁ।
পুরো তাল বাগান,
আর সামনে যে কি হবে, অন্ধকার হয়ে যাচ্ছে তো, এবার বাড়ি যেতে হবে তো। আর তো কিছু বন্ধুদের দেখানো যাবে না, এত অন্ধকার হয়ে গেছে। চাষ এখন ঘুরে বাড়ির দিকে যাচ্ছি, আর মেটো পথ ধরে পথগুলো শুকনো হয়েছে।
মেঠো পথ,
বেমশার জাল পাতা দেখে আসলাম, আর চারিদিকে মাছের চাষ, টুকটুক করে হেঁটে হেঁটে যাচ্ছি এখন বাড়ির দিকে।
কাদায় আসা যায় না বৃষ্টি হলে, চারিদিকে শুধু ফেসারি।
কি সুন্দর লাগছে পড়ন্ত বেলার আকাশ, কি সুন্দর পড়ন্ত বেলার আকাশ, আর এই জঙ্গল, চারিধারে গাছ, বাহ কি দারুণ লাগছে। সোনারপুরীর মতন জায়গায়, সুন্দরবনের মতন এই গ্রাম অঞ্চল কেউ দেখিনি, আমি দেখলাম। কি সুন্দর লাগছে, চারিদিকে যেন জঙ্গল আর জঙ্গল। চল
আমার মাদের বাড়ি থেকে বেশি দূর নয়, আমার বাপের বাড়ি ওই সামনে।
অনেক কিছু দেখলাম ঘুরে ঘুরে, মাছের ফিশারি, নতুন জায়গা, মানে সুন্দরবনের মতন একদম পুরো।
ভালো লাগতেছে।
হ্যাঁ, এসে হাত পা ধুয়ে কাপড় চোপড় ছেড়ে আর চা খেতে বসে পড়েছি।
একটু চা খাচ্ছি।
ব্যয়বিন সবাই একসঙ্গে একটু চা খেয়ে নি।
হুম।
হ্যাঁ হ্যাঁ,
নাও চা নাও। আর আমার মন রানিও চা সঙ্গে সঙ্গে চা। চা তুমি অত খেয়ে না। আর রণজিৎ দাদার একটু দাও, বিস্কুট নেছো রণজিৎ?
রণজিৎ নাও চা না,
হ্যাঁ না বিস্কুট নাও।
এই এসে ধকল দিতেই হবে।
কদিন হ্যাঁ এইবেলা একটু বিশ্রাম করো।
এগুলো অনেক দিনের পরে এসছে তো দিদি, অনেক দিনের পরে আছে তো, অনেক দিন পরে এসছে, দেখলো জায়গাটা এগুলো অন্যরকম হয়ে গেছে, এখন খুব ভালো লাগে।
বেঁচে থাকলে তো ধকল নিতেই হবে।
লোকেরই হচ্ছে ভাই জায়গা থেকে।
হ্যাঁ। আমি তো একটু নিয়ে ঘোরাতে পারলাম না, আমার তো কাজ কাজ করে বার হতেই পারলাম না, কাজ করে।
আবার অন্য সময় হবে।
আবার অন্য সময় আসবো, তখন হবে।
মা তো এখন একটা খুব দুঃখের একটা মানে ইয়ে চলছে।
হ্যাঁ, এখন একটু
ও তো সবার বাবা মা একদিন যাবে। আমি তোমার বাবা মার, তোমার মায়ের পিন্ডিতে যখন প্রণাম করতে গেছি তখন আমার দুই চোখ দিয়ে জল আসতেছে, আর আমার মার কথা আমার বাবা
আর যখন আমার যাচ্ছে তখন আমি বুঝতে পারতেছি যে কি হচ্ছে।
তখন তো যে কি হচ্ছে
আর সারা জীবনের মতন মা বলা চলে গেল, বাবা বলা চলে গেল।
চলে গেল। ওটাই হয়, যতই হোক তবু মা বাবা, আমার মা বাবা সব আছে তো। আমি যেন খুব একটা বুঝতে পারিনি। আমি ভাবি যে আমি যেখানতে যাই ছুটে হাঁক জুড়ি মা বাবা করে হাঁকাই করি। আমি সেই ছোটবেলার মতনই এখনো আমার সেই ডাক আছে, আমার এখন সেই ডাক, আমি যেন মনে হয় চিরদিনই আমার মা বাবা ডাকটা থাক, ভালো
বল, ওইটাই
ওইটাই থাকা ভালো।
লাগে, তাই না?
ওইটাই তো।
হ্যাঁ, এরা যদি একটু রাত্রি টিত্রি ফোন করে, পরানটা আমার চড়াত করে ওঠে, এই তো মামা কি বলতেছে, এ কি বলেছে।
হ্যাঁ, হয়ে যাবে। তোমাদের মধ্যে তোমরা গল্প করো, আমার খাবার
চা খাওয়াই গিয়ে গল্প গল্পে আমরা এখনো খাইয়ে শেষ করতে পারিনি। ওই
বাবা চা দিলে দেরি করে না।
আমার বাবা চা সে শ্বশুরের মতো খাওয়াই যাচ্ছে তাড়াতাড়ি।
তো।
উনি আর একটু মাথা সোজা।
ওরা মোটে দেরি করে না, তা কি করবো?
চা ঠান্ডা হয়ে যাচ্ছে, হাওয়া হচ্ছে, তোমরা গল্প করো, শুনছে আর খাচ্ছে ওইদিকে।
হ্যাঁ, গরম গরম একটু খেয়ে নি।
ফ্যানের হাওয়া হচ্ছে, ঠান্ডা হয়ে যাবে না।
তোমার শ্বশুর তো এরমই করে, চা দিলি ও আমরা যদি কথা বলতে লাগি ও লোকে চা খাওয়াই যাবে,
তোমাদের প্লেট ফাঁকা কেন?
ও জানে উনি ওরা বলতে যে বকুক আমি খেয়ে নি, ঠান্ডা হয়ে যাবে।
মুহূর্তের মধ্যে চা অনিমা সেই কথাটা বলতে বলতে আমার শ্বশুরের মতো আমার বাবার সাথে চা খাওয়াই গেছে,
তোমাদের প্লেট ফাঁকা কেন?
বিস্কুটটা খাওয়াই গেছে।
চা ঠান্ডা হয়ে যাবে না?
তোমরা চুপ।
এইটা দেখে অনেকে কিন্তু বলতে পারে এটা কিন্তু জলের জগ, এটা খাওয়ার জলের জগ এটা।
হ্যাঁ, এখনো আমার মা রেখেছে সেই চিহ্ন আগেকার।
হ্যাঁ, ওই যে মুন খাচ্ছে, ওই জলের চা,
ওই যে চা খাচ্ছে, জল খাচ্ছে।
জল খাচ্ছে, চা খাচ্ছে।
রণজিৎ, রণজিৎ একদম শান্ত ছেলে আমাদের।
হ্যাঁ, ও শুধু দুটো বিস্কুট খেয়ে চুপ করে বসে আছে।
একটা কথা বললি,
বলো,
হ্যাঁ বল।
খাওয়ার সময় অত হেসো না, কিন্তু কারো মুখ পুকছে চা পড়ে যাবে।
ওরে বাবা, হেভি কথা বলেছো।
আমার চা পড়বে না, আমি ঠিক ধরে
সেটা খাওয়া হয়ে গেছে।
আমার কিন্তু পড়ে যাবে।
হ্যাঁ,
কমপ্লিট হয়ে গেল। আর সবাই আনন্দ করে এক জায়গায় বসে গল্প গুজব হচ্ছে,
হ্যাঁ।
মুনির এখনো খাওয়া হয়নি, হাত
আনন্দ হচ্ছে। কিন্তু রাতের খাওয়া যে কি হবে, খাওয়া দাওয়া ভাত তরকারি প্রচুর আছে, কিন্তু কারোর খিদে নেই।
কিন্তু খিদে নেই কেন? হ্যাঁ,
চায়ের নেশা, চাটা খেয়ে নিলাম, চা না খালি তো হবে না, তা চায়ের নেশাটা কাটিয়ে নিলাম।
একটু রাত ভারী করে খায় খেতে
তো সম্পূর্ণ পর্বটা আপনাদের কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবেন।
একটু রাত ভারী করে খেতে হবে আজকে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামী পর্বে।
টাটা।
নমস্কার।
নমস্কার।
নমস্কার।